আজকে মহরম মাসের তৃতীয় রজনী, মাওলা যেন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের যেন এই মাওলা হুসাইনের মাতম যতদিন বেঁচে থাকি মাওলা হুসাইনের যেন মাতম করতে পারে, আশেকে আহলে বাইত আশেকে হুসাইনি গোলাম হয়ে ইন্তেকাল করতে পারি। বলে সুবহানাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা হুসাইন সম্পর্কে এবং খানদান পাক সম্পর্কে, পাক পাঞ্জাতন সম্পর্কে অগণিত হাদিস পাক রয়েছে। দেখুন, হাদিস পাকের ভিতরে পাওয়া যায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিন এই দুনিয়ার ধরার বুকে তাশরীফ রাখেন, জন্মগ্রহণ করেন, বিলাদাত পাক গ্রহণ করেন, ঈদ মুবারক শুভ জন্মদিন আগমন করেন, শুভ জন্মদিন, ঈদ মুবারক মানে শুভ জন্মদিন। তিনি এই শুভ জন্মদিন আগমন করেন। কিতাব পাকের ভিতরে আছে তেসরা শাবান বা পঞ্চম শাবানে মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুনিয়ার বুকে তিনি আগমন করেন। যখন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে আগমন করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দাসী খবর জানালেন। যখন মাওলা হুসাইন মা খাতুনে জান্নাতের গৃহে আসলেন, আসমা বিনত উমাইস বলতেছেন, মাওলা হুসাইন আলাইহিস সালাম যখন আসলেন মনে হচ্ছে চাঁদের একটা টুকরা ঘরের ভিতরে জলজল জলজল করতেছে, মানে একখানে নূরের নুরানি নূরের টুকরা আসছে কিনা, মাওলা হুসাইন তো নূর নাকি, নূরের একখানে টুকরা আছে, মানে চাঁদের টুকরা ঘরের ভিতরে জলজল জলজল করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাতুন জান্নাতের ঘরে আসলেন, সালামুল্লাহি আলাইহির ঘরে আসলেন। খবর পাওয়া মাত্রই মা খাতুন জান্নাতের ঘরে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমার যে আমার যে নাতি আসছে তাকে আমার কোলে দাও, যে আমার যে নাতি আসছে আমার কোলে দাও। তখন আসমা বিনতু উমাইস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়াজিদ ভুল ত্রুটি মাফ করবেন, মাওলা হুসাইনকে আমরা পবিত্র করে গোসল দিয়ে আপনার কাছে দিচ্ছি। আসলে তো উমাইস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাওলা হুসাইনকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে পাক পবিত্র করে আপনার কাছে দিচ্ছি। তখন আল্লাহ রাসূল জালালি হালাতে বললেন, তুমি তাকে কি পাক করবে, তিনি তো আগে থেকে পাক এবং পবিত্র। আল্লাহ রাসূল জালালি হালাতে বললেন, তুমি তাকে কি পাক করবে, সে তো আগে থেকে পাক এবং পবিত্র। আর মাওলা হুসাইন আগে থেকে পাক এবং পবিত্র, আল্লাহ রাসূল তারা জবান পাকে ঘোষণা করতেছে, আল্লাহ রাসূল তারা জবান পাকে ঘোষণা করতেছে তিনি পাক এবং পবিত্র, তাকে তুমি কি পাক করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইভাবে একটা কাপড়কে জড়িয়ে, সাদা একটা ধবধবে কাপড়কে জড়িয়ে মাওলা হুসাইনকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে দিলেন। কোলে দেওয়ার পরে রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাওলা হুসাইনের গালের ভিতরে তারা জিহ্বা মুবারক ঢুকাই দিলেন, জিহ্বা মুবারক ঢুকাই দিলেন। আর মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মাওলা হুসাইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বা চুষে দেন রিসালাতের খানা গ্রহণ করতেছেন, রিসালাতের খানা গ্রহণ করতেছেন। মাওলা হুসাইন তিনি জন্মগ্রহণ করছেন ছয় মাসে। মাওলা হাসান থেকে মাওলা হুসাইন মাত্র সাত মাস বিশ দিনের বড়। সাত মাস মাওলা হুসাইন সাত মাস বিশ দিনের বড়, আর মাওলা হুসাইন সাত মাস বিশ দিনের ছোট। একবার হাদিস, পাক্কা হাদিস, এখানে কোনোই নাই। দোনো ভাই ছোট বড় তো সাত মাস বিশ দিনের ছোট বড়, অনেক ছোট বড় নাকি? সাত মাস বিশ দিন অনেক ছোট বড়, অনেক অনেক নাকি? অনেক অল্প সময় না, সাত মাস বিশ দিনের ছোট বড় দোনো ভাই। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুনিয়ার বুকে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে গেলেন। যাওয়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে মাওলা হুসাইন ছিলেন। মাওলা হুসাইনকে কোলে নিয়ে আল্লাহ রাসূল ঘোষণা করতেছেন যে আমার এই নাতি ইমাম হুসাইন, অসংখ্য সাহাবা কেরাম রয়েছে, ওই সাহাবা কেরামদের ভিতরে আল্লাহ রাসূল ঘোষণা করতেছেন আমার এই নাতি কারবালার ময়দানে আমার এক উম্মতের হাতে শাহাদাত বরণ করবে। আমারই উম্মতের হাতে, আমার উম্মতের হাতে নৃশংসভাবে কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে। তখন এই কথা শোনার পরে সাহাবা কেরামরা হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন।
ওয়াসাল্লাম, আপনি তিন দিন বয়স মাওলা হুসাইন, আজকে তার সংবাদ দিলেন, শাহাদাতের সংবাদ দিয়ে দিলেন। আজকে তার তিন দিন বয়স, মসজিদে নবী, যে মসজিদ আল্লাহ রাসূল নিজে তৈরি করেছেন, আল্লাহ রাসূল নিজে হাতে তৈরি করেছেন যে মসজিদ, মসজিদে নবী, সেই নবীতে এসে আল্লাহ রাসূল ফরমাচ্ছেন যে আমার এই বেটা, আমার এই নাতি সন্তান, আমার কলিজার টুকরা, আমার এই লাল, তিনার বয়স তিন দিন, কিন্তু জিবরাইল এসে বলতেছে কারবালার ময়দানে তিনি শাহাদাত বরণ করবেন। আমার ধর্মে আমি যে আল্লাহ থেকে যে ধর্ম নিয়ে এসেছি, ইসলাম নিয়ে এসেছি, আমি যে ইসলাম ধর্ম নিয়ে এসেছি, কোরআন নিয়ে এসেছি, হাদিস নিয়ে এসেছি, তাকে বাঁচানোর জন্য তিনি কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে। আল্লাহ রাসূল তখন সাহাবারা প্রত্যেকেই হাউমাউ হাউমাউ করে কাঁদা শুরু করে দিল মাওলা হুসাইনের জন্য। এখনো তিনি শাহাদাত বরণ করেন নাই, কিন্তু মাওলা হুসাইনের জন্য মাতমজারি শুরু হয়ে গেছে, ঠিক কিনা? হ্যাঁ, মাওলা হুসাইনের বয়স তো তিন দিন নাকি? জাহিরি জাহিরি বয়স তিন দিন না, বাহ্যিক কৃষি তার বয়স কদিন? তিন দিন। কিন্তু সাহাবাকে আমরা মাওলা হুসাইনের জন্য কান্নাকাটি শুরু করেছি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছে। কিন্তু আমরা যদি একটু মাতম করি, ক্রন্দন করি, করতেছে শিরিক করতেছে, তাহলে সাহাবাকে আমরা কি করলাম? ক্রন্দন করি। আল্লাহ রসুলের সাহাবাকে আমরা কি ভুল করলেন? নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের সাহাবার সর্বশ্রেষ্ঠ, যারা আল্লাহ রসুলকে তারা তাদের বুক দিয়ে পিঠ দিয়ে ঠেকিয়েছে ইহুদিদের থেকে। এইভাবে যখন তিন দিন বয়সে এই সংবাদটা আসলো, সকলে একটানা ওই মদিনা শহরের অলিগলিতে ছড়িয়ে পড়লো মাওলা হুসাইন আল্লাহ রসুলের এক দল উম্মতের হাতে শাহাদত বরণ করবে ছড়িয়ে পড়লো, তৎক্ষণাৎ ছড়িয়ে পড়লো। যখন মাওলা হুসাইনের বয়স মাত্র সাত দিন, সাত দিন বয়সে আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন যে মাওলা হুসাইনের নামে যেন আকিকা করে দেওয়া হয়। মা খাতুন জান্নাতকে বললেন যে যেভাবে হাসানকে আকিকা করছিলেন ঠিক ওইভাবে এই আমার নাতি হুসাইনের জন্য আকিকা আকিকা করে দাও। হাদিস পাকের ভিতরে আসছে বকরির কথাও আসছে, আবার ভেড়ার কথাও আসছে, সাদা ধবধবে ছাগল বা ভেড়া উল্লেখ আছে। দুইটা আকিকা করা হলো এবং যে দায়ী থাকে, মানে যে আপনার আতর ঘরে যে মহিলা থাকে, তার তার চুল, মাথার চুল, মাওলা হুসাইনের মাথার চুল ফালা দেওয়ার পরে বেলের যেদিকে যে কিছু ফালাইছে, ফালা দেওয়ার পরে ওই চুলটা একটা পালা পাথরের পর দিয়ে মেপে চাঁদি সোনা তাকে দিয়ে দেওয়া।
চুলটা একেবারে সমান সমান মেপে চাঁদি স্বর্ণ ওই দায়ী বা দাসীকে দেওয়া হতো। মাওলা হুসাইনের জন্য যে কাজ করলো আর কি। এইভাবে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এর অসংখ্য জীবনী পাকের অসংখ্য কারামত, অসংখ্য ইতিহাস রয়েছে। এই ইতিহাসগুলো কালে কালে সকলের কাছে পৌঁছে গিয়েছে। দেখেন, এই মাওলা হুসাইনের জন্য আশেকে আহলে বাইত, আশেকে মুস্তাফা, আশেকে মাওলা হুসাইন প্রেমিকরা এই মুহররম মাস আসলে গোশ নিয়ে ওঠে, ঠিক না? হ্যাঁ, তাই তারা বেশি বেসাইন হয়ে যায় না? মাওলা হুসাইনের জন্য বেসাইন হয়ে যায় না? হ্যাঁ, মাওলা হুসাইনের জন্য বেচাইন হয়ে যায়, মাওলা হুসাইনের মাতম করার জন্য বেচাইন হয়ে যায়, আহাজারি ক্রন্দন করার জন্য বেচাইন হয়ে যায়। আমরা শুধু মানবরাই মাওলা হুসাইনের জন্য মাতম করি না, আপনার কিতাব সাক্ষ্য দেয় মাওলা হুসাইনের জন্য কারবালার ময়দানে বাহাত্তর হাজার মালায়েকা মানে ফেরেশতারা কিয়ামত পর্যন্ত মাওলা হুসাইনের জন্য মাতম করতেছে। বলে সুবহানাল্লাহ। শুধু আমরা না, আমরা তো মানব করতেছি, ফেরেশতারা কি মানুষের মতন পাপ করে না? ফেরেশতাদের কোনো পাপ নাই, নিষ্পাপ। ফেরেশতারা কার হুকুমে মাতম করতেছে? ফেরেশতারা আল্লাহর হুকুম ছাড়া কিঞ্চিত পরিমাণ কোথাও যাবে যাবে না, ক্ষমতা নেই। আল্লাহর হুকুম ছাড়া কিঞ্চিত পরিমাণ কোথাও যাবে না। আল্লাহর হুকুমে মাওলা হুসাইনের মাজারের চারপাশে ঘুরে ঘুরে বসে বসে মাওলা হুসাইনের মাতম করে ফেরেশতারা। এই ফেরেশতার ঘটনা কিতাব পাকের ভিতরে আসছে। ফুতরাস নামে একজন ফেরেশতা ছিল। ফুতরাস ফেরেশতা কোন এক সময় ফেরেশতাদের লিডার ছিল, ফেরেশতাদের লিডার ছিল। আল্লাহর কোন একটা হুকুম অমান্য করার খাতিরে তার ওই পাখাটা ঝলসে যায়, মানে পাখা না থাকলে তো উঠতে পারে না, ফেরেশতারা উড়ে, পাখা দিয়ে ওড়ে। যেদিন মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করলেন, ওই দিন জিবরাইল আলাইহিস সালাম সত্তর হাজার ফেরেশতা নিয়ে দুনিয়ায় আসতেছিলেন। মাওলা হুসাইন জন্মগ্রহণ করছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে মাওলা হুসাইনের জন্য সুসংবাদ জানানোর জন্য আসতেছেন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নিয়ে, হ্যাঁ, সুসংবাদ জানানোর জন্য দুনিয়াতে আসতেছেন। ওই সময় ফুতরাস ফেরেশতা জিবরাইলকে ডাক দিলেন, জিবরাইল ভাই তুমি কোথায় যাচ্ছ? আমি এইখানে অনেক দিন যাবৎ পড়ে আছি, কোথাও যেতে পারতেছি না। পুতরাস ফেরেশতা বলতেছে যে ভাই আপনি কোথায় যাচ্ছেন? তখন জিবরাইল বলল, ভাই আমি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যাচ্ছি, তার মেয়ে ফাতিমা জোহরা সালামুল্লাহি আলাইহা এর ঘরে নাতি সন্তান জন্মগ্রহণ করছে, ইমাম হুসাইন আসছে, তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিনন্দন জানাতে যাচ্ছি। সত্তর হাজার ফেরেশতা নিয়ে, কত হাজার? সত্তর হাজার ফেরেশতা নিয়ে আল্লাহর হুকুমে অভিনন্দন জানাতে যাচ্ছি। তখন ওই পুতরাস ফেরেশতা বলল, এ ভাই জিবরাইল আমাকে নিয়ে চলো সাথে করে, আমাকে সাথে করে নিয়ে চলো, আমিও যাবো আল্লাহ রসুলের দরবারে মাওলা হুসাইনকে দেখতে। ঠিক আছে, তাকে সাথে করে নিয়ে গেল। আল্লাহ রসুলের দরবারে যাওয়ার পরে দেখলো দেখলো যে মাওলা হুসাইন রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোলে, এইভাবে কোলে নিয়ে আল্লাহ রসুল বসে আছে। তখন জিবরাইল আল্লাহ তাআলার পক্ষ থেকে আসলেন, আসার পরে ওই পুতরাসের ঘটনা বলতেছেন আল্লাহ রসুলের কাছে, ইয়া রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কে পুতরাস অনেক দিন যাবত আল্লাহ আল্লাহর কি কুদরতের কি ঘটেছিল জানি না, কিন্তু অনেক দিন ধরে একটা দ্বীপের পার করেছিল। যখন আমি আপনার দরবারে আসতেছিলাম, আমি আপনার দরবারে যখন আসতেছিলাম, পুতরাস বললো আপনার দরবারে আসবে, ওর পাখানায় কোথাও উড়ে যেতে পারে না, ওর পাখানায় কোথাও উড়ে যেতে পারে না, আপনার দরবারে আসতেছিল, মাওলা হুসেনকে অভিনন্দন জানার জন্য আসতেছিল, আমি পুতরাসকে নিয়ে আসলাম। তখন পুতরাস বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ কি কুদরত আমি বুঝতে পারি, অনেক দিন যাবত আমি একটা দ্বীপের পার করেছিলাম, কোথাও যেতে পারতেছিলাম না। তখন আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তো পাখানায় উঠতে পারি না, আমার তো পাখানায় উঠতে পারি না। আল্লাহ রাসূল বললেন, হে পুতরাস, ইমাম হুসাইনের শরীরের সাথে তুমি স্পর্শ করো। আল্লাহ রাসূল বলতেছে, তুমি ইমাম হুসাইনের শরীরের সাথে স্পর্শ করো। মাওলা হুসাইনের শরীরের সাথে স্পর্শ করার সাথে সাথে পুতরাসের ওই পাখা গজিয়ে গেল। সকলে বলে সুবহানাল্লাহ, আসতে পারেন তো জোরে করে বলে। মাওলা হুসাইন কেবল আজকা দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়ে আসছে, আর আল্লাহ রসুলের কোলে রয়েছে মাওলা হুসাইন। পুতরাসের পুতরাস ফেরেশতার কোন পাখা নয়, পাখা পাখা ঝলসে পড়ে গিয়েছে। যখনই মাওলা হুসাইনের শরীরের সাথে স্পর্শ করলো, স্পর্শ করার সাথে সাথে নতুন করে পাখা গজিয়ে গেল। বলে সুবহানাল্লাহ।
শহীদে কারবালা, শহীদে কারবালা, এই কারবালা, আঞ্জুমানে কাদরিয়া, নারায়ে তাকবীর। দেখেন, মাত্র মাওলা হুসাইন আসছে আর শরীরের সাথে ঘষা দেওয়ার সাথে সাথে ওই পাখা গজিয়ে গেলে। মাওলা হুসাইনের ক্ষমতা কত দূর, যে ফেরেশতা এতদিন যাবত একটা দ্বীপের পার করেছিল তারা পাখা গজায় না, মাওলা হুসাইনের সাথে লাগার সাথে সাথে পাখা গজিয়ে গেল। এটা বুঝতে হবে মাওলা হুসাইনের ক্ষমতা কত দূর। দুনিয়াতে আসার সাথে সাথে ফেরেশতাকে সাহায্য করলেন। সেই পুত্রাস ফেরেশতা সত্তর হাজার সত্তর হাজার ফেরেশতা নিয়ে কাল কিয়ামত পর্যন্ত, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মাওলা হুসাইনের জন্য কারবালার ময়দানে পুত্রাস ফেরেশতা মনে করেন মাওলা হুসাইনের জন্য মাতম করতে পারে। সুবহানাল্লাহ। কোথায়? কারবালার ময়দানে। ওই ফেরেশতা যে পাখা পাইল মাওলা হুসাইনের জন্য, সেই পুত্রাস ফেরেশতা মাওলা হুসাইনের কারবালার পাশে সত্তর হাজার ফেরেশতা নিয়ে কিয়ামত পর্যন্ত শুধু মাতম করবে আর করতেই থাকবে, যতদিন পর্যন্ত কিয়ামত হবে না। আল্লাহর ওলিরা আহলে বায়াতগণ এক জায়গায় বসে বসে কুল কায়নাতে সব দেখতে পারে, এক জায়গায় বসে বসে। আমার মালিক পাক মাওলা পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি তিনি এক জায়গায় বসে বসে পৃথিবীর সব খবর নিয়ে বসে থাকেন। বলে সুবহানাল্লাহ। ওই চার নম্বর পাকে বসে বসে কুল কায়নাতের সব খবর সব খবর তিনি দেখেন এবং কোথায় কি হয় দেখতে পারেন।